আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর সংবাদ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বোমা মেরে হত্যার হুমকি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বোমা মেরে হত্যা করবার সরাসরি হুমকি দেওয়া হয়েছে। মুম্বাই পুলিশের কাছে হোয়াটসঅ্যাপে এমন বার্তা পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির বেশ কিছু সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, যে নম্বর থেকে হোয়াটসঅ্যাপে বার্তাটি এসেছে সেটি রাজস্থানের আজমিরি এলাকা বলে চিহ্নিত করেছে পুলিশ। সেই সঙ্গে পুলিশের একটি দল অভিযুক্তকে ধরতে সেখানে রওনা দিয়েছেন। প্রিয় দর্শক, কঠিন বিপদের মুখে পড়েছে নরেন্দ্র মোদী। এ যাত্রায় তিনি কি বাঁচতে পারবেন? এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো, শেখ হাসিনা শুধু বিচারের কাঠগড়ায় দাঁড়াতে দেশে আসবেন, এমন মন্তব্য করেছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। উপদেষ্টা বলেন, ভারত জুলাই অভ্যুত্থান ঠেকাতে পারেনি, শেখ হাসিনার পতন ঠেকাতে পারেনি, তাই তাদেরকে ভয় পাবার কোনো কারণ নেই। হাসিনা শুধুমাত্র বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই দেশে আসবেন, এছাড়া তার বাংলাদেশে আসবার কোনো সুযোগ নেই। আমরা কাউকে আর ক্ষমতায় দেখতে চাই না, দেশ চালানোর দায়িত্বে দেখতে চাই। জানাবো, শেখ হাসিনা সরকারের শেষ পাঁচ বছরে খুন নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ। আওয়ামী লীগ সরকারের শেষ পাঁচ বছরে সারা দেশে ষোলো হাজারেরও বেশি মানুষ খুনের শিকার হয়েছে। প্রতিদিন গড়ে নয়টিরও বেশি খুনের ঘটনা ঘটেছে। পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ পরিসংখ্যানে পাঁচ বছরেরও বেশি সময় বন্ধ রাখার পর গত বৃহস্পতিবার পুলিশ এ পরিসংখ্যান প্রকাশ করেছে। এদিকে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে চায় জাতীয় পার্টি। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না। আওয়ামী লীগের আমলে যারা দোষ করেছে তাদের তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করতে হবে। আন্দাজে মামলা দিয়ে কাউকে শাস্তি দেওয়া ঠিক নয়। একটি সংগঠনের সবাইকে অপরাধী যদি তাই ভাবেন, তাহলে শেখ হাসিনার সঙ্গে আমাদের তফাতটা কোথায়? এবারে থাকছে সীমান্তে বাংলাদেশি যুবক হত্যায় জামায়াতের উদ্বেগ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ছয় ডিসেম্বর ভোরে আনোয়ার হোসেন নামের এক বাংলাদেশি যুবককে অন্যায়ভাবে গুলি চালিয়ে নিহত করবার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এবং তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। সাতই ডিসেম্বর এক বিবৃতি প্রদান করেছে জামাত। এবং সর্বশেষ জানাবো, ব্যবসা বাণিজ্যে অসহযোগিতা করলে ভারতও ক্ষতিগ্রস্ত হবে। নৌপরিবহন এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যে অসহযোগিতা করলে আমরা একা ক্ষতিগ্রস্ত হব না, ভারতও হবে। তিনি বলেন, ভারত আমাদের বিনা পয়সায় কিছুই দেয় না, টাকার বিনিময় দেয়। কাজেই তারা যদি রপ্তানি বন্ধ করে তাহলে তারাই ক্ষতিগ্রস্ত হবে, কারণ এর সঙ্গে দুদেশেরই লাখ লাখ লোক জড়িত। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
নরেন্দ্র মোদীকে বোমা মেরে হত্যার হুমকি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বোমা মেরে হত্যার হুমকি দেওয়া হয়েছে। শনিবার মুম্বাই পুলিশের কাছে হোয়াটসঅ্যাপে এ বার্তা পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির বেশ কিছু সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, যে নম্বর থেকে হোয়াটসঅ্যাপে বার্তাটি এসেছে সেটি রাজস্থানের আজমেরি এলাকা বলে চিহ্নিত করেছে পুলিশ। সঙ্গে সঙ্গে মুম্বাই পুলিশের একটি দল অভিযুক্তকে ধরতে সেখানে রওনা দিয়েছে। ভারতের সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, ওই বার্তায় পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর নাম ব্যবহার করা হয়েছে। বোমা বিস্ফোরণ ঘটিয়ে মোদীকে মারার পরিকল্পনার কথা বলা হয়েছে। তদন্তকারীরা প্রাথমিকভাবে মনে করছেন অভিযুক্তের মানসিক সমস্যা থাকতে পারে অথবা মাতাল অবস্থায় এ মেসেজ করে থাকতে পারেন। তবে এ নিয়ে তদন্ত করে দেখা হচ্ছে। হুমকি পাওয়ার পরে মুম্বাই থানায় এফআইআর দায়ের করা হয়েছে। এর আগে বহুবার বহুজনকে হুমকি দিয়ে ভুয়া বার্তা এসেছে মুম্বাই ট্রাফিক পুলিশের হেল্পলাইন নম্বরে। কয়েকদিন আগে সুপারস্টার সালমান খানকে খুনের হুমকি দিয়ে একই হেল্পলাইনে মেসেজ পাঠানো হয়েছিল। শেখ হাসিনা শুধু বিচারের কাঠগড়ায় দাঁড়াতে দেশে আসবেন, উপদেষ্টা ফরিদা। সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা শুধু বিচারের কাঠগড়ায় দাঁড়াতে দেশে আসবেন বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাকক্ষে জন আকাঙ্ক্ষা মঞ্চ আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, ভারত জুলাই অভ্যুত্থান ঠেকাতে পারেনি, শেখ হাসিনার পতন ঠেকাতে পারেনি, তাই তাদেরকে ভয় পাবার কোনো কারণ নেই। হাসিনা শুধুমাত্র বিচারের কাঠগড়ায় দাঁড়াতে বাংলাদেশে আসবে, এছাড়া তার বাংলাদেশে আসার কোনো সুযোগ নেই। আমরা কাউকে আর ক্ষমতায় দেখতে চাই না, দেশ চালানোর দায়িত্বে দেখতে চাই। বাজার সিন্ডিকেটের জন্য সবাই কষ্ট পাচ্ছে উল্লেখ করে ফরিদা আক্তার বলেন, প্রকৃত মৎস্যজীবীদের তালিকা করে তাদের পাশে দাঁড়াবে সরকার। বাজার সিন্ডিকেটের কারণে সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না। শেখ হাসিনা সরকারের শেষ পাঁচ বছরে খুন নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ। আওয়ামী লীগ সরকারের শেষ পাঁচ বছরে সারা দেশে ষোলো হাজারেরও বেশি মানুষ খুনের শিকার হয়েছে। প্রতিদিন গড়ে নয়টিরও বেশি খুনের ঘটনা ঘটেছে। পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ পরিসংখ্যানে এ তথ্য এসেছে। পাঁচ বছরের বেশি সময় বন্ধ রাখার পর গত বৃহস্পতিবার পুলিশ এই পরিসংখ্যান প্রকাশ করে। পুলিশ সদর দপ্তরের হিসেবে দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত সারা দেশে ষোলো হাজার পাঁচশো পঞ্চান্নটি হত্যাকাণ্ড ঘটেছে। এই হিসেবটা এসেছে দায়ের করা সব মামলার সংখ্যা থেকে। সাধারণত জোড়া খুন বা একসঙ্গে ততোধিক খুনের ঘটনায় একটি মামলা হয়। তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, বছরে গড়ে খুনের ঘটনা ঘটেছে তিন হাজার তিনশো এগারোটি। এমনকি করোনা মহামারীর সময় দু হাজার বিশ সালেও সাড়ে তিন হাজার খুনের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে চায় জাতীয় পার্টি। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না। আওয়ামী লীগের যারা দোষ করেছে তাদের তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করুন। আন্দাজে মামলা দিয়ে কাউকে শাস্তি দেওয়া ঠিক নয়। একটি সংগঠনের সবাইকে অপরাধী যদি তাই ভাবেন তাহলে শেখ হাসিনার সঙ্গে আমাদের তফাৎ কি?
জি এম কাদের বলেন, শেখ হাসিনা মনে করত বিএনপি এবং জামাত করলেই অপরাধী, এখন তো আপনারা সেটাই করছেন। আমরা চাই আগামী নির্বাচনে সব দল অংশ নিক, যাদের নিবন্ধন দিয়েছেন তাদের কেন নির্বাচনে আসতে দেবেন না। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে জি এম কাদের বলেন, কোনো আগ্রাসন এলে স্বাভাবিকভাবেই আমরা তা প্রতিহত করব, এটার জন্য গলাবাজির দরকার নেই। কেউ কেউ বলেন আগ্রাসন এলে এক ইঞ্চিও ছাড় দেব না। কে আপনাকে ছাড় দিতে বলে? আমাদের দেশে আর্মি আছে, বিজিবি আছে না? দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান বনানী কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি। শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করার সাংবিধানিক অধিকার তা আমাদের দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন জি এম কাদের। বলেন, আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, গণমাধ্যমে ব্যাপক সেলফ সেন্সরশিপ চলছে, সাংবাদিকরা ভয়ভীতির মধ্যে দিন কাটাচ্ছেন, আমাদের পাসপোর্ট দেওয়া হচ্ছে না, পাসপোর্ট পাওয়া আমাদের সাংবিধানিক অধিকার। নির্বিচারে আমাদের লোকদের মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে, আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু জামিন দেওয়া হচ্ছে না। আমরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছি। ত্রিশে নভেম্বর প্রকাশিত একটি পত্রিকায় দেখেছি প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, রাষ্ট্র সংস্কার ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার চলে গেলে এই প্রজন্ম আমাদের কাঠগড়ায় দাঁড় করাবে। অত্যন্ত সত্য কথা। আন্দোলনটা ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, কারণ শেখ হাসিনা বৈষম্যমুক্ত সমাজ গড়ার স্বপ্ন ভেঙে দিয়েছিলেন। শেখ হাসিনা লোকজন লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়েছিল। একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে জাতির মুক্তি মিলবে, যে নির্বাচনের মাধ্যমে সব ধরনের মানুষের মতামতের ভিত্তিতে একটি গণতান্ত্রিক সরকার গঠিত হবে। ব্যবসা বাণিজ্যে অসহযোগিতা করলে ভারতও ক্ষতিগ্রস্ত হবে, নৌপরিবহন উপদেষ্টা। নৌপরিবহন এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যে অসহযোগিতা করলে আমরা একা ক্ষতিগ্রস্ত হব না, ভারতও হবে। তিনি বলেন, ভারত আমাদের বিনা পয়সায় কিছুই দেয় না, টাকার বিনিময়ে দেয়। কাজেই তারা যদি রপ্তানি বন্ধ করে তাহলে তারাই ক্ষতিগ্রস্ত হবে, কারণ এর সঙ্গে দুদেশেরই লাখো লাখো মানুষ জড়িত। শনিবার দুপুরে ভোমরা স্থলবন্দরের উন্নয়নমূলক কার্যক্রম পরিদর্শন এবং কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, আর্থিক ক্ষতির কথা চিন্তা করে তারা রপ্তানি বন্ধ করবে বলে আমার মনে হয় না, তবে যা হচ্ছে তা সবই রাজনৈতিক। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কখনো শুনেছেন সব পলিটিক্যাল পার্টি এক জায়গায় বসে কথা বলেছে? আজ হোক কাল হোক রাজনীতিবিদরা দেশ চালাবেন, সেই জায়গাতে যদি রাজনীতিবিদদের মধ্যে ঐক্য না হয় তাহলে জাতীয় যে পথ নির্ধারণ করবার কথা সেটা তখন এলোমেলো হয়ে যায়। একদল একরকম বলবে, আরেক দল সেটা অপোজ করবে। এখন যেহেতু সবাই একত্রে বসেছেন, এটা একটা বড় অর্জন, এটা একটা উদাহরণ হয়ে থাকবে। পূর্ণাঙ্গ স্থল বন্দর হিসেবে ভোমরার কার্যক্রম চালু করবার বিভিন্ন সংকটের বিষয়ে তিনি বলেন, এক হাজার চারশো কোটি টাকার চলমান উন্নয়নমূলক কাজ শেষ হলে ভোমরা স্থলবন্দর তার কার্যক্রম পুরোদমে চালাতে পারবে।